নমস্কার বন্ধুরা, তো আজকের ভিডিওটা কোনো গানের সাথে, কোনো মিউজিকের সাথে, কোনো নাচ নয়, কোনো কমেডি নয়। তো আজকে হচ্ছে শিক্ষক দিবস। যদিও কথাটা আমার সকালে বলা উচিত ছিল, কিন্তু অনেক দেরি হয়ে গেল, অনেকটাই দেরি হয়ে গেল। তো প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে আমার পাশে থেকো। তো শোনো তাহলে। তো আজকে যেহেতু শিক্ষক দিবস, সেহেতু আমি প্রথমে প্রণাম জানাবো আমার মা বাবাকে। তো বাবা তো নেই, মাকেই প্রণাম জানাই। মা, আমার প্রণাম নিও, যেহেতু তুমি আমার প্রথম শিক্ষক, যে আমাকে ছোট থেকে বড় করে তুলেছে, সেই আগে শিক্ষক। তো তারপরে আমি প্রণাম জানাবো আমার স্কুলের টিচারকে, যেটা হলো প্রাইমারি স্কুলের টিচার। তো স্যার আমার প্রণাম নিয়ে নেবেন। তো তারপরে আমি প্রণাম জানাবো আমার প্রাইমারি স্কুলে যখন পড়তাম, সেইখানে যখন টিউশন পড়তাম, সেই টিচারকে আমার প্রণাম নেবে। তো তারপরে আমি প্রণাম জানাবো আমার হাই স্কুলের টিচারকে। স্যার আমার প্রণাম নেবেন। হয়তো অনেক দিন স্কুল থেকে বেরিয়ে এসেছি, তাও স্কুলের স্মৃতিগুলো মনের মধ্যে গেঁথে রয়ে গেছে। এই দিনটার কথা কখনোই ভোলার নয়। তো আমার প্রণাম নেবেন। তারপরে আমি প্রণাম জানাবো যখন আমরা হাই স্কুলে পড়তাম, যখন টিউশন যেতাম, সেই স্যার দিয়ে আমার প্রণাম নেবেন। তো তারপরে আমি প্রণাম জানাবো যখন হাই স্কুল থেকে আমরা কলেজে উঠি, তো কলেজের অধ্যাপকদেরকে আমি প্রণাম জানাবো। তো আমি সবাইকে বলবো যে তারপরেও একজন আছে, সেটা হলো ফেসবুক। ফেসবুকের মাধ্যমে যেহেতু সবারই কাছে কথা পৌঁছাচ্ছে, তো আমি তাদেরকেও বলবো যে তারাও যেন আমার প্রণাম গ্রহণ করেন। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, নাহলে শেয়ার করে দিও। তো ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। নমস্কার।